আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বাংলা বিষয় 93 থেকে 95 পৃষ্ঠা পর্যন্ত যে ছকগুলো আছে সেগুলো হচ্ছে আমরা পূরণ করব। তো তৃতীয় পরিচ্ছেদে আছে দ্বিতীয় চতুর্থ অভিজ্ঞতায় তৃতীয় পরিচ্ছেদ বাক্য 4.3.1 উদ্দেশ্য ও বিধেয় খুঁজি, ঠিক আছে। তো নিচে কিছু বাক্য দেওয়া আছে, যেমন সিনথিয়া বই পড়ছে বা পাখিগুলো গাছের ডালে বসে সুমধুর সুরে গান করছে, ঠিক আছে। আর যেমন গণাবাটা দেওয়া আছে সাদা কালো ডোরাকাটা জামাটা ছিঁড়ে গেছে। গণাবাটা কি দেওয়া আছে, আমাদের স্কুলের প্রধান শিক্ষক এদিকে আসছেন এবং সেলিম সাহেবের ছেলে পিয়াস সুন্দর হাতের লেখা প্রতিযোগিতায় পুরস্কার পেয়েছে। তো উপরের বাক্যগুলোতে কাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে তা বাম কলমে লেখো। বাম কলম হচ্ছে বাম কলমে লিখতে হবে কাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, ঠিক আছে। এবং আর তার উদ্দেশ্যে কি বলা হচ্ছে সেটা হচ্ছে ডান কলমে লেখা আছে। তো প্রথমটি করে দেখানো হলো। যেমন প্রথমটা কি ছিল আমাদের, সিনথিয়া বই পড়ছে, এখানে কাকে উদ্দেশ্য করে বলা হয়েছে সিনথিয়া, এবং কি বলা হচ্ছে বই পড়ছে, তাই না? তো এইভাবে হচ্ছে আমাদের বাকিগুলো পূরণ করতে হবে। তো চলো একটা যে আনসার সেটা আমরা এখন দেখি। আনসারটা হচ্ছে এরকম, যে পাখিগুলো, তাই না, উদ্দেশ্য করা কি পাখিগুলো, কি বলা হচ্ছে গাছের ডালে বসে সমুদ্র সুরে গান করছে, সাদা কালো ডোরাকাটা জামাটা, ঠিক আছে, এটা হচ্ছে উদ্দেশ্য। এবং ছিঁড়ে গেছে, কি বলা হচ্ছে ছিঁড়ে গেছে, আমাদের স্কুলের প্রধান শিক্ষক, এটা হচ্ছে উদ্দেশ্য। এদিকেই আসছেন, কি বলা হচ্ছে এদিকেই আসছেন, সেলিম সাহেবের ছেলে পিয়াস, ঠিক আছে, সুন্দর হাতের লেখা প্রতিযোগিতায় পুরস্কার পেয়েছে। তো এইভাবে হচ্ছে তুমি এই ছকটা হচ্ছে এখানে পূরণ করে ফেলবে। দেন হচ্ছে আমরা উদ্দেশ্য ভিডিও এগুলো একটু দেখে নিব অবশ্যই। তো তারপর দেখো 4.3.2 প্রসারক যোগ করি, এটা হচ্ছে তোমাদের 94 পৃষ্ঠা থেকে শুরু। তো এটা আমাদেরকে কিছু বাক্য দেওয়া আছে, যেমন নিচে কিছু বাক্য দেওয়া আছে। তো নির্দেশনা অনুযায়ী বাক্যগুলোতে উদ্দেশ্যের প্রসারক ও ভিডিওর প্রসারক যোগ করো। এই যে বাক্যটা দেওয়া আছে এটা আমাদেরকে উদ্দেশ্যের প্রসারক যোগ করতে হবে, ঠিক আছে। তো সেটা কীভাবে, যেমন বাতাস বইছে, ঠিক আছে। তো আনসারটা হচ্ছে আমরা এইভাবে দিতে পারি, আমি তোমাদেরকে একটু আনসারটা দেখাচ্ছি। আনসারটা হচ্ছে এইভাবে দিতে পারি যে বাতাস বইছে, উদ্দেশ্য প্রসারক যদি যোগ করি তাহলে কি হবে, হিমেল বাতাস বইছে, ঠিক আছে। তো বাতাস বইছে, তো তোমরা কি দিবে নিচে হিমেল বাতাস বইছে, এটা কি উদ্দেশ্য প্রসারক যোগ করা হলো। যেমন সুমি কোথায় গেল, উদ্দেশ্য প্রসারক যোগ করলে কি হবে, এটা কি হবে যে বাবার আদরের মেয়ে সুমি কোথায় গেল, ঠিক আছে, সুমি কোথায় গেল, উদ্দেশ্যর প্রসারক যোগ করলে কি হবে, বাবার আদরের মেয়ের সুমি কোথায় গেল। এটা হচ্ছে মূলত তোমাদের আনসার বা উত্তর। তা তিন নাম্বারটা দিতে পারি যে তিন নাম্বারটা কি, সিরাজদৌল্লা অল্প বয়সে সিংহাসনে বসেছিলেন, উদ্দেশ্য প্রসারক যোগ করলে কি হবে, আর যে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লা অল্প বয়সে সিংহাসনে বসেছিলেন, ঠিক আছে। তো তারপর হচ্ছে চার নাম্বারটা কি দিতে পারি, চার নাম্বারটা হচ্ছে পাখি উড়ে, বিধিও প্রসারক যোগ করো। তো বিধিও প্রসারক আমাদেরকে যোগ করতে বলা হয়েছে। তো বিধিও প্রসারক যদি আমরা যোগ করি তাহলে কেমন হবে, যে পাখি উড়ে মুক্ত আকাশে, ঠিক আছে, পাখি উড়ে মুক্ত আকাশে, এটি হচ্ছে আমাদের উত্তর। তো এইভাবে হচ্ছে আমরা যোগ করে দিব। দেন হচ্ছে 5 নাম্বারটা দেখো, সুন্দরবনে বাঘ কমে যাচ্ছে, এটাও কিন্তু বিধিও প্রসারক যোগ করতে বলা হয়েছে, সুন্দরবনে বাঘ কমে যাচ্ছে। তো এটা কি হবে, আশঙ্কাজনকভাবে সুন্দরবনের বাঘ কমে যাচ্ছে, ঠিক আছে। তো তারপর দেখো 6 নম্বরটাতে আমরা দিতে পারি মামার দেওয়া কলমটি হারিয়ে গেছে, বিধিও প্রসারক যদি যোগ করে কি হবে, যে স্কুল থেকে ফেরার সময় মামার দেওয়া কলমটি হারিয়ে গেছে, ঠিক আছে। তো তারপরে 7 নম্বরটি দেখো, 7 নম্বর কি বলা হয়েছে যে গাছ লাগিয়েছে। তো উদ্দেশ্য প্রসারক ও বিধি প্রসারক যোগ করো। এখানে কিন্তু দুইটা যোগ করতে বলা হয়েছে, উদ্দেশ্য প্রসারক একটা কি বিধি প্রসারক, দুইটা যোগ করলে আমরা আনসারটি কীরকম হবে দেখো, বাড়ির আঙিনায় আম গাছ লাগিয়েছে, বাড়ির আঙিনায়, ঠিক আছে, এবং আম গাছ লাগিয়েছে। তো তারপর দেখো 8 নম্বরটি যে স্কুল ছুটি হবে, উদ্দেশ্য প্রসারক ও বিধি প্রসারক যোগ করো। স্কুল ছুটি হবে, এই বাক্যটার মধ্যে আমাদের উদ্দেশ্য প্রসারক ও বিধি প্রসারক যোগ করতে বলা হয়েছে, স্কুল ছুটি হবে। তো আমরা যদি লিখি যে রাজুদের স্কুল বিকেলে ছুটি হবে, রাজুদের স্কুল বিকেলে ছুটি হবে, এটা আমরা যোগ করে দিব। দেন হচ্ছে মানুষ সফল হয়, উদ্দেশ্য প্রসারক বিধি প্রসারক যোগ করো, মানুষ সফল হয়, তো পরিশ্রমী মানুষ তাদের কৃতকর্মের জন্য সফল হয়, ঠিক আছে। এবং 10 নম্বরটা কী হবে দেখো, বাতাস ঠান্ডা। তো বাতাস ঠান্ডা উদ্দেশ্য অপসারক বিধি কী হবে, বাতাস ঠান্ডা, যে সমুদ্র পাড়ের বাতাস তীব্র ঠান্ডা হয় না, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে আমরা যোগ করে দিব বিধি এবং উদ্দেশ্যগুলো। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা 96 পৃষ্ঠা থেকে শুরু করব, ঠিক আছে, সমাচরিত ভিন্ন শব্দ এখান থেকে। তো আজকের ক্লাস পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।